আজকে আপনাদের অন্নকূট উৎসব, প্রচুর আইটেম দিয়ে আপনাদের ঠাকুরকে নিবেদন করেছেন। এই যদি একটু ইতিহাসটা বলেন।
ইতিহাসটা?
মানে এই অন্নকূটের ইতিহাসটা কি?
অন্নকূট উৎসব একটা বৈষ্ণবী প্রণালিকার একটা খুব বড় একটা উৎসব হয়। গৌড়ীয় পরম্পরা, বৈষ্ণবী পরম্পরা, স্বামীনারায়ণ পরম্পরা, মানে সব ভক্তি পরম্পরার মধ্যে অন্নকূট উৎসব খুব সুন্দরভাবে মানানো হয়। হিস্টোরিক্যালি ভগবান কৃষ্ণের সময় গোকুলের মধ্যে সবাই ইন্দ্রর পুজো করত, কিন্তু একবার ভগবান কৃষ্ণ বলেছে যে ইন্দ্র তো দেবতা আছে, কিন্তু ইন্দ্রর ওপরে পরমাত্মা আছে, পরব্রহ্ম আছে। সব থেকে অপরে এক ভগবান, যে আমাদের বৃষ্টি দেয়, আমাদের ধূপ দেয়, তেজ দেয়, প্রকাশ দেয়। আর এই গোবর্ধন পর্বতও সে ভগবান দিয়েছে। আর এই গোবর্ধন পর্বতের জন্যেই আমরা বেঁচে আছি, এই গোবর্ধন পর্বতের জন্যেই বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা চাষ করতে পারছি, আমাদের জীবন চলছে। তাই জন্য আমাদের ইন্দ্রর পুজো না করে ভগবানের পুজো করা উচিত, এই গোবর্ধনের পুজো করা উচিত। তাহলে সেই দিন থেকে অন্নকূট, অন্নকূট, কূট মানে পর্বত আর অন্ন মানে ঠাকুরের যা কিছু ভোগ থাকে তার একটা খুব সুন্দর পর্বত তৈরি হয়, সেটা ঠাকুরকে ভোগ দেওয়া হয়। গুজরাতে, মহারাষ্ট্রতে, রাজস্থানে সব জায়গাতে, বেশিরভাগ পশ্চিমবঙ্গালেও চাষিরা যখন চাষ করে, সেই বৃষ্টির পরে এই যে শীতকাল শুরু হবে তখন ধান কাটা হয়। আর সেই ধান কাটা যখন হয়, সেই ধানের প্রথম ভোগটা ঠাকুরকে দেওয়ার একটা গৌড়ীয় পরম্পরা আমাদের পশ্চিমবঙ্গেও রয়েছে। তাই জন্য আমরা বছরের শুরুয়াতে, মানে শীতকালের শুরুয়াতে আমরা ঠাকুরের এইরকম বিভিন্ন রকমের ভোগ দিয়ে অন্নকূট করে আমাদের এই ট্রেডিশনটা মেনটেন করি। কিন্তু এর মধ্যে যে হেতু আছে, পারপাস, যে সবার ওপরে এক ভগবান, সে ভগবান হিন্দু ধর্মেতে আমরা এটাই মানি, সবকা মালিক এক, একম সদ বিপ্রা বহুধা বদন্তি। আর সে ভগবান অনেক রকমের অবতার নিয়েছে, সে অনেক রকমের অবতার থেকে অনেক রকমের সম্প্রদায় তৈরি হয়েছে। কিন্তু সব সম্প্রদায়ের মধ্যে যার ভক্তি না করি আমরা, সব ভক্তি একটাই ভগবানের কাছে যাচ্ছে। বিভিন্ন নদী একটাই সমুদ্রের মধ্যে যাচ্ছে, বিভিন্ন পথ একটাই জায়গাতে যাচ্ছে। তাহলে এই ভাবনা থেকে সব সম্প্রদায়ের মধ্যে সে ভগবান আমাদের ঘর চালায়, আমাদের মন চালায়, আমাদের বাড়ি চালায়, এই পৃথিবী চালায়, সেই ঠাকুরের জন্য আমরা কি করতে পারি? তাহলে বছরের শুরুয়াতের ভাগে আমরা এই শীতকালের শুরুয়াতেই আমরা ঠাকুরকে এইরকম অন্নের ভোগ দিয়ে, আমাদের ওপরে ঠাকুরের অনেক রকমের উপকার আছে, সেই একটা ঋণ আমাদের ঠাকুরের আছে, সেই নিয়ে আমরা একটা ঠাকুরকে অর্পণ করি। ঠাকুরকে তো আমরা কিভাবে প্রসন্ন করতে পারি, কিন্তু অল্প অল্প ভক্তি করে সবাই এরকম প্রসন্ন করে। BAPS Swaminarayan মন্দিরের মধ্যে প্রায় 1500 মন্দিরের মধ্যে অন্নকূট উৎসব হয়।
কলকাতার মধ্যে একটা বিশেষ অন্নকূট হয়, কারণ আশেপাশে আমাদের প্রচুর বাঙালি ভক্তরা আছে। সেই বাঙালি ভক্ত, গুজরাটি ভক্ত, হিন্দিভাষী ভক্ত সবাই মিলে বিভিন্ন রকমের বাঙালি, হিন্দি, গুজরাটি রকমের ভোগ তৈরি করে ঠাকুরকে ভোগ দেয়। আর সেই ভোগের প্রসাদ বিকেল অবধি সবাই পায়। আর খুব সুন্দরভাবে ঠাকুরের প্রতি ভক্তি সবাই অর্পণ করে তারপরে এখান থেকে বিদায় হয়।
এবারে কত আইটেম দেওয়া হয়েছে?
এইবারে প্রায় ১৫০০ আইটেমের ভোগের অন্নকূট তৈরি হয়েছে।
আর কতজনকে প্রসাদ ডিস্ট্রিবিউশন করা?
প্রায় ৬,০০০ জনকে আমরা প্রসাদ ডিস্ট্রিবিউট করতে পেরেছি। আর যে শুকনো প্রসাদ থাকে সেইটা আমরা এইবারে ৬টার পরে নামানো হবে। সেইটা প্যাকেটের মধ্যে তৈরি করে বিভিন্ন ভক্তদের বা অনেকজন প্রণামী লিখিয়েছে বা যারা আমাদের ভক্তরা আছে সবাই বাড়ি বাড়িতে দেওয়া হবে।
আপনার নাম?
সাধু অমৃতচরিত দাস।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।